গরুর গোশত 1.5 কেজি, তো ছোট ছোট করে পিস করা। বিরিয়ানি করবো তো।
এবার চামচ দিই।
এদিকে আদা
আদা রসুন একসাথে।
কয় চামচ দিব? আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা
আরেক টেবিল চামচ।
3 টেবিল চামচ দিয়ে দিলাম।
এটা সব মশলা একসাথে।
এটা হচ্ছে স্পেশাল মশলা। আমার বেগম সাহেব আমাকেও এটার সিক্রেটটাও জানায় না। সব মশলা একসাথে ভেজে তারপরে ব্লেন্ড করে নেয়। এটা দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ লাগবে মনে হচ্ছে। লবণ স্বাদ মতো,
দাও একটু হালকা ঝাল ঝাল হওয়ার জন্য। কাঁচামরিচ দিও বেশি করে, বেশি দিও না, একটু সাদা সাদা বিরিয়ানি হলে ভালো লাগে, মাংসটা একটু সাদা থাকে।
মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সুরেশ সাহেবের তেল, সুরেশ খাঁটি সরিষার তেল। কতটুকু খাঁটি জানি না, তবে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখন একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আসলে কি রান্না করব সেটাই বলা হয়নি। তেহারি রান্না করব গরুর মাংস দিয়ে। দুই ছেলে খেতে চেয়েছে, বাবার হাতের তেহারি খাবে। পারি না যদিও, চেষ্টা করছি। খেয়ে আপনারাই বিচার করবেন কেমন হলো।
খেয়ে না দেখ।
দেখলেই খাওয়া হয়। এবার 1 ঘন্টা সময় ম্যারিনেট করে রেখে দিব, গোশের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। তারপর ইনশাল্লাহ আশা করি।
একটু উঠাও দেখি পাই।
মোবাইলের বেল জুমার নামাজ শেষে আসার সময় নিয়ে আসলাম। এক মহিলা সবসময় নিয়ে আসে ওই এলাকা থেকে বিভিন্ন ধরনের শাক সবজি ফল, খুব ভালো হয় এলাকার গাছ পাকা। একটু সস্তাও পেলাম, 5টা 200 টাকা নিয়ে নিলাম, শরবত খাওয়া যাবে। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছিল, এখন জলে বসিয়ে দিব। তার আগে একটু ভেরেস্তা দিয়ে দিচ্ছি,
বেরেস্তা কেন দিচ্ছ বলো?
খুব সুন্দর ফ্লেভার আসে। অনেকেই নামানোর কিছু আগে দেয়, কিন্তু আমি রান্নার আগেই দিয়ে দিই। এটা হচ্ছে
স্পেশাল।
আমার স্পেশাল চৌধুরী বিরিয়ানি। হয়ে গেল। আমি জলটা জ্বলিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এটা ধরে নাও, এটা দিয়ে এদিক থেকে ঢালো।
চাল দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
কতক্ষণ ভাজবা?
3 থেকে 4 মিনিট।
4 মিনিট। এরকম বছরে কি কতবার রান্না করো তুমি?
যখন মুড ভালো থাকে বছরে দুই একবার।
তো তোমার বছরে দুই একবার মুড ভালো থাকে?
না, অ্যাকচুয়ালি তা না, আমি রান্নার সুযোগ পাই না, কারণ আমার হোম মিনিস্টার মানে উনি এত রান্না করে, আমি রান্নাঘরে যাওয়ার সুযোগই পাই না। ডিপার্টমেন্টটা তো ওনার, ওই ডিপার্টমেন্টে উনি অন্য কাউকে অ্যালাউ করে না।
না, এটা বলো যে ডিপার্টমেন্টের যে হেড সে অনেক ভালো, কাজে ফাঁকি দেয় না।
100% খুব অনেস্ট কাজের কথা। যাক, মোটামুটি মিক্স হয়ে গেল, ভাজাও হয়ে গেল। একটু গরম পানি দিয়ে দিব।
এখন কি দিবা? আর
গরম পানি দিয়ে পোলাওয়ের পরিমাণ কিছু মশলা দিয়ে দিব।
আর কি মশলা? আরেক মগ।
একটু নেড়ে দিই।
তো এটা কখন খাওয়ার জন্য বানাচ্ছ এটা তো বললা না।
অ্যাকচুয়ালি আজকে আমরা চারজনই নফল রোজা রাখা শুরু করেছি গতকালকে থেকে। শাওয়াল মাসের 6টি নফল রোজা, আজকে দ্বিতীয় রোজা চলছে। ভাবছিলাম যে ইফতারিতে কি করব। আজকে শুক্রবার, শুক্রবার তো নর্মালি অন্য দিনে আবার হোম মিনিস্টার ভালো কিছু রান্না করে সবসময়, সেই জন্য ভাবলাম শুক্রবার আজকে যেহেতু রোজা আছি ইফতারের সময় একটা কিছু করি।
দিয়ে দিচ্ছি
গরম গরম
আলু ভাজা, হালকা ভেজে নিয়েছি, কথা বলতে হবে না। আর দিচ্ছি ঘি। আমি সবসময় আড়ঙের ঘিটাই পছন্দ করি, যদিও আড়ঙের কোনো কাপড় পরি না, I don't like. ইনশাল্লাহ হয়ে যাবে।
যাও এখন শরবত বানাও, বেল। একটা নামা দিয়ে।
আজকে জুমার নামাজ পড়ে আসার সময় কাঁঠালটা পেলাম, কাঁচা কাঁঠাল। এক মহিলা নিয়ে আসে, সবসময় বিভিন্ন এলাকার বিভিন্ন ফল গাছ থেকে পেরে নিয়ে আসে। দাম একটু বেশি হলেও কিন্তু খুব তরতাজা এবং আমাদের এলাকার।
কত নিচ্ছে এটা?
এটা মাত্র 100 টাকা দিয়ে কিনেছি। আমরা আবার কাঁচা কাঁঠাল গরু গোশত দিয়ে রান্না করে খেতে খুব পছন্দ করি, সেই জন্য নিয়ে আসলাম। বছরের প্রথম কাঁঠাল গরু গোশত দিয়ে রান্না করে খাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ মজাই হবে।
তো আমার কিছু মিষ্টি খাবার খেতে ইচ্ছে করছিল, তো ঝটপট যেহেতু অনেক গরম, সহজে ভাবলাম যেটা করা যায় সেটাই করি। তো একটু জর্দা করে ফেললাম, অনেক দিন করা হয় না, ঈদেও ভাবছিলাম করব, করা হয়নি, যে এত কিছু খাওয়া হবে না, তো এটা তাড়াহুড়ার মধ্যে এটাই করলাম। সো এটা হচ্ছে আজকে ওয়ান পট জর্দা করবো, একদম খুব সহজ। জাস্ট পরিমাণ মতো পানি দিয়েছি, আমি 1 কাপ চাল নিয়েছি, তো 1.5 কাপ পানি, পানিতে ফুড কালার, দেন হচ্ছে গরম মশলা আর তেল দিয়ে দিলাম। পানি ফুটে আসার পরে হালকা লবণ আর হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে বাস যেভাবে আমরা পোলাও রান্না করি এভাবেই রান্না করতে হবে। সো এই তো পোলাওটা হয়ে গেছে। আর একটু সফট করে রান্না করতে হবে, কারণ চিনি দেওয়ার পরে কিন্তু এমনিতে একটু শক্ত হয়ে যায় রাইসটা, পোলাওয়ের চালটা। সো যাই হোক, ফুটে আসার পরে আমি হচ্ছে চিনি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম।
এই তো এটাই হচ্ছে ওয়ান পট, মানে কোনো ছাঁকাছাঁকির ঝামেলা নাই, আবার পানি ঝরানোর ঝামেলাও নাই, খুব সহজেই কিন্তু হয়ে যায়। আসলে রান্না করতে জানলে সহজে অনেক কিছুই রান্না করা যায়। জাস্ট একটু মানে রান্না করতে করতে একবার যদি হাত চলে আসে রান্না, তাহলে কিন্তু আর কষ্ট হয় না। তো আমি হচ্ছে আমার আগে থেকে ঈদের বাদাম কুচি ছিল, ওগুলা ইউজ করে ফেললাম যে এতদিন ধরে ফ্রিজে আছে, দেখা যায় ফ্রিজে জায়গাও হয় না। তো হচ্ছে লেবু দিলাম, যেহেতু আমার হাতের কাছে মালটা আনারস কিছুই ছিল না, লেবুর রস দিলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। আর হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আবার সব কিছু মিশিয়ে জাস্ট 5 মিনিট দমে রাখলাম। দেন হচ্ছে তো গরম গরম প্লেটে বেড়ে নিলাম। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরা হবে। আর উপর থেকে বাদাম কুচি, কিচমিচ এগুলো দিয়ে ডেকোরেশন করলাম একটু দেখা সুন্দরের জন্য। তো যেহেতু আমার মিষ্টি বা মোরব্বা এগুলা কিছুই বানানোরও সময় ছিল না, হাতের কাছে ছিল না, যাই যা ছিল তাই দিলাম। বেশি করে কিচমিচ, বাদাম আর একটু চিনিটাও বেশি করে দিলাম, ঘি। এমনিতেই এটা মজা লাগবে। আর অনেক দিন আসলে খাওয়া হয় না। আর এই তো ইঞ্জিনিয়ার সাহেবের স্পেশাল বিরিয়ানি খুবই সুন্দর হয়েছে। তো সে একটু বাইরে গিয়েছে, তো আমি হচ্ছে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হলো, তো ঢাকনা উঠিয়ে দেখলাম, চুলাটা অফ করলাম। দেন হচ্ছে তো সব কিছু টেবিলে গুছিয়ে নিলাম। আগে আপনারা শুনেছেন যে আজকে আমাদের নফল রোজা চলছে, ঘরে সবাই রাখছি, তো সেজন্য শুক্রবারে দুপুর আয়োজনটা আর কি হচ্ছে এখন।
এই নাইট কুলারটা নিয়ে আইসো।
আর এই তো সব কিছু টেবিলে নিলাম। বাইরে খুবই গরম, তো তারপরেও গরমের মধ্যে হালকার মধ্যে তো খাবার তো খেতে হবে। আর বাচ্চারা যেহেতু আছে, ওদের তো পছন্দের খাবার একটু সামনে দিতে হয়, প্লাস রোজাও রাখছে আলহামদুলিল্লাহ। সো এই তো বেলের শরবত বানিয়েছি ঠান্ডা ঠান্ডা, একটু আইস দিলাম। বেশি আইস দিলে আবার হচ্ছে কাশি হয়, সমস্যা হয় ইরফানের, আমার। তো এই তো দেখতেই পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন যে কত মজা হয়েছে। আর আসলে নিজে আর কি বলবো, আসলে রান্নার কালার সব কিছু দেখলেই বোঝা যায় এটা কেমন হয়েছে, যদি সেটা ফিল্টার ছাড়া হয় আর কি, এডিট। সো যাই হোক, মাংসগুলো তো অবশ্যই খুব সফট করেছি, দেন হচ্ছে রাইসগুলোও ঝরঝরা হয়েছে। আর এই তো ইরফানের জন্য আমি প্লেটে বাড়ছি। আর যেহেতু মোটামুটি এখন গরম গরম, এগুলো আসলে গরম খাবারই ভালো লাগে। আর এই তো আমরা সবাই বসে পড়েছি ইফতারির জন্য। তো ভালোই লাগছে, রমজান মাসটা মিস করেছি, আবার যখন রোজা শুরু করলাম ভালোই লাগছে, যদিও বাইরে খুবই গরম। তো আমি হচ্ছে ওদের খেজুর দিচ্ছি, যে বললাম বেশি করে খেজুর খাও, দেখি টিভিতেও বলে হেলদি খাবার করে বেশি করে খেতে এনার্জি হয় যে খাবারগুলাতে, লিকুইড জাতীয় ঘরের হেলদি খাবার, বাইরের খাবার না খেতে বলে। তো যাই হোক, এই তো আমরা সবাই খাচ্ছিলাম। তো আমার তো খেজুর খুবই পছন্দ, আমার ঝাল খাবারের সাথেও খেজুর একটু একটু করে খেতে ভালো লাগে। আর আজকে তো পছন্দের জর্দা আছেই।
তো এই তো এই মিল সব মিলে ওভারঅল আলহামদুলিল্লাহ একসাথে দুজনে রান্না করলাম, সবাই মিলে খাচ্ছি, সব কিছুই ভালো ছিল। তো এই তো আর মাংসগুলো খুবই সফট হয়েছে। আসলে আমি ওইভাবে অত রেসিপি দেইনি, খুবই দেখলেন তো খুবই অল্প মশলায় রান্না করলাম সহজেই, আপনারাও রান্না করতে পারবেন যে কেউ। তো একটু খুবই সফট করে মাংসটা রান্না করলে আর অল্প মশলা দিলে আসলে সব কিছুই ভালো হয়, বিশেষ করে বিরিয়ানি এই ধরনের তেহারিটা। আর এই তো এই ছিল।
ঝরঝরা প্লাস হচ্ছে সফট থাকবে, কারণ শক্ত থাকলে চাল চাল থাকলে ওটা কী হয় জানো, খেলে পেটে ব্যথা হয়। চিনি দিয়ে এটা করার পরে ঠান্ডা হলে আস্তে আস্তে এটা সফট হয় আর এই যে চালগুলো সফট হয়ে যায়।
সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।